বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আর নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করার কার্যকরী উপায় ও প্রাকৃতিক চিকিৎসা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা খুব দ্রুত পেটে জমে থাকা নোংরা দূষিত পদার্থ বের করতে সাহায্য করবে এবং আপনাকে গ্যাস্ট্রিক ও বদহজমের মতো সমস্যা থেকে মুক্তি দেবে ইনশাআল্লাহ। সুতরাং যারা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক লক্ষ লক্ষ রোগে আক্রান্ত রোগী। তো আসুন প্রথমেই জেনে নেই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য কি এবং কেন হয়। কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন যন্ত্রণাদায়ক পেটের একটি রোগ। এই রোগ অনেক কারণে হয়ে থাকে, যেমন অনিয়মিত খাওয়া দাওয়া, খাবার ভালো করে চিবিয়ে না খাওয়া, খাবার ভালো করে চিবিয়ে না খেয়ে গিলে খাওয়া, পেটে হজম হতে না হতেই খাবার খাওয়া, রাত্রিতে অধিক ভোজন করে খাবারের পরপরই শুয়ে পড়া, এমনকি খাবারের মধ্যে বারবার পানি খাওয়ার ফলে স্লাইভারি গ্ল্যান্ড থেকে লালা সিক্রেশন কমে যায় এবং স্টমাকের পিএইচ লেভেল বেড়ে যায়, যার ফলে খাবার ব্রেকডাউন করার ক্ষমতা কমে যায়, ফলে খাবার বেশি সময় পাকস্থলীর মধ্যে থাকে। এর কারণে হজম প্রক্রিয়া আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, ফলে ব্যাকটেরিয়া গ্রো করে, যার পরিণতিতে আলসারেটিভ, বদহজম, কোষ্ঠকাঠিন্য সৃষ্টি হয়ে থাকে। এই অবস্থা দীর্ঘদিন চলতে থাকলে পরবর্তীতে আইবিএস, আমাশয়, এমনকি পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা এবং লিঙ্গ উত্থান অক্ষমতা দেখা যায়। আসুন জেনে নেই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের উপসর্গ। সব সময় অস্থির অস্থির লাগবে, ক্ষুধা লাগে না, পেটে ভার ভার লাগে, ধুমা ধুমা ঢেকুর ওঠে, নাভির ডান ও বাম পাশে বা সমস্ত পেটে ব্যথা হয়, শরীর প্রচুর দুর্বল হয়, কোনো কাজ ভালো লাগে না, চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা যন্ত্রণা করে, বুকের বাম পাশে ব্যথা অনুভব হতে পারে, তলপেটে ব্যথা হবে, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা সাদা মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো দর্শক, সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে নানা রকম জটিলতা দেখা দিতে পারে। এমনকি হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণব্যাধি শরীরে বাসা বাঁধে। জেনে নিন কোষ্ঠকাঠিন্য হলে কি করবেন। 1 নম্বর, 1 গ্লাস সমান 250 গ্রাম পানিতে 1 থেকে 2 চা চামচ ইসবগুলের ভুসি, অল্প একটু লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন 7 দিন। 2 নম্বর, 1 গ্লাস হালকা গরম পানিতে একটা কাগজি লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন 1 মাস। তো দর্শক, এই ছিল কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ উপায়। কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন কোষ্ঠকাঠিন্য এবং পেটের রোগের জন্য একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত দর্শক, কোষ্ঠকাঠিন্য এবং পেটের সমস্যা নিরাময়ের বাজারে অনেক ওষুধ আছে। আসলে কোন ঔষধ সেবন করলে আপনি উপকৃত হবেন সেটা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা এবং রোগের অবস্থার উপর। আমাদের কাছে কোনো রোগী আসলে আমরা সর্বপ্রথম ভালো করে ডায়াগনোসিস করে রোগের কারণ চিহ্নিত করি, আর এই কারণ চিহ্নিত করার পরেই বলা সম্ভব আপনি কোন ওষুধ সেবন করলে উপকৃত হবেন। তো দর্শক, এর পরেও আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত চমকপ্রদ কোষ্ঠকাঠিন্য নিরাময়ের জন্য একটি মেডিসিনের নাম বলে দিচ্ছি। 1 চা চামচ সফুফ আওলা প্লাস 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য তো নিরাময় হবেই, সেই সাথে পেট ফাঁপা, বদহজম, গ্যাস্ট্রিক আলসার, আইবিএস, পুরাতন আমাশয় সহ পুরুষ মানুষের যাবতীয় যৌন রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে রোগের কোনো প্রকার উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।